তো আমরা কেক শপটা সামনে মেবি, আমরা একটু সামনে।
আমার কোনো প্রাণপ্রিয় টিচারের বার্থডে, তবে কার বার্থডে এটা না হয় একটা সারপ্রাইজ।
ভালো আছো?
হ্যাঁ।
স্কুল আসলে?
হ্যাঁ।
হ্যাপি বার্থডে।
আজকের ভিডিওটা হচ্ছে এক্সপেন্সিভ।
কেমন আছো সবাই? আমি তো অনেক ভালো আছি। আজকে আসলে বিশেষ একটা দিন। তো গতদিন আসলে আমি একটু মানে খুব তাড়াহুড়া করে স্কুলে গিয়েছিলাম এবং খাতা দেখানো ছিল, তো তাদেরকে খাতা দেখাবো স্টুডেন্টদেরকে। তো সিঁড়ি থেকে নামতে নামতে হুট করে আমার পাটা <laughs> মানে বেকায়দায় পড়ে একটু মচকে যায়। তখন থেকে খুবই ব্যথা। তারপরেও ভাবছিলাম যে আজকে স্কুলে যেতে পারবোই কি না। তারপরেও আমি তাড়াহুড়া করে রেডি হলাম, যেহেতু আজকে একটা বিশেষ দিন। তো আজকে কি বিশেষ দিন সেটা আমি তোমাদেরকে না বলি, তোমরা পুরো ভিডিওটা অবশ্যই দেখবে, তোমাদের অনেক ভালো লাগবে। আমি এখন স্কুলের দিকে যাচ্ছি। তো সেখানে আজকে বিশেষ দিনে বিশেষ অনেক কাজ আছে আমার, তো তোমরা দেখতে থাকো বিশেষ দিনটা কি। তো let's go. স্কুলে চলে আসলাম, তোমরা দেখতেই পারলা স্কুলে চলে আসলাম, কিন্তু অনেকটা রোদ ছিল আর পায়ে একটু ব্যথা আছে। তারপরেও আমি স্কুলে আসলাম এবং ক্লাসরুমে যাব। ক্লাসরুমে একটু স্টুডেন্টদের সাথে একটু কথা বলবো। তো সবাই আজকে তোমাদেরকে অনেক ভালো লাগছে এবং আজকে বিশেষ দিন, তোমরা কি জানো আজকে বিশেষ দিনটা কি? সেটা আমি তোমাদেরকে পরে বলবো। সো তোমাদের সাথে আগে কথা বলবো, তারপর আমি বলবো, ঠিক আছে? তো বিশেষ দিনটা আজকে কি, একজন একজন করে বলতে পারবা? এভরিওয়ান আসলে কিন্তু ওরাও কিন্তু জানে না যে আজকের বিশেষ দিনটা কি। সো আমি তাদেরকে বলি নাই এবং ওরা হয়তো অনেকে জানে আবার জানেও না। তো আমরা তাদের কাছ থেকে একটু শুনি যে বিশেষ দিনটা কি, যারা জানে তাদের কাছেই শুনবো। চলো let's go.
আজকের বিশেষ দিনটা কি আমরা হয়তো জানি, কিংবা আমিও জানি। আজকে হয়তোবা আমার কোনো প্রাণপ্রিয় টিচারের বার্থডে, তবে কার বার্থডে এটা না হয় একটা সারপ্রাইজই থাকলো।
রামিসা, কেমন আছো?
হ্যালো স্যার, আমি ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ।
স্কুল আসলে?
হ্যাঁ।
আজকে কি জানো আজকে কি বিশেষ দিন?
হ্যাঁ, আজকে অনেক ভালো একটা বিশেষ দিন।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, বলো তো কি আজকে?
আজকে আমাদের একজন স্যারের বার্থডে।
হ্যাঁ,
আছি স্যার, আলহামদুলিল্লাহ ভালো অনেক।
ভালো আছো না?
জি আলহামদুলিল্লাহ।
তো আজকে কি বিশেষ দিন তোমরা কি জানো?
আজকে স্যার আমাদের অনেক একটা বিশেষ দিন, আমরা অনেক খুশি, অনেক হ্যাপি আছি।
আচ্ছা,
আর আজকে আমাদের যে ভিডিওটা হচ্ছে, আমরা সবাই গাইজ আপনাদের বলবো, আপনারা ভিডিওটা অনেক আকর্ষণীয় ভিডিও হতে চলছে, আপনারা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
Thank you, thank you. অবশ্যই আজকের আকর্ষণীয় ভিডিওটা কি হতে যাচ্ছে তো আমরা আসলে দেখবো। তো চলো let's go.
চলো।
কি খবর রোজা, কেমন আছো?
এই তো স্যার অনেক ভালো আছে। আপনি?
ভালো আছো না? তো আজকে তোমরা কি জানো আজকে বিশেষ দিন? তো বিশেষ দিনটা কি বলতে পারবা?
এই তুই জানিস?
আমি মনে হয় একটু একটু জানি। আমার একটু আইডিয়া হচ্ছে।
আমি জানি না।
আইডিয়া হচ্ছে? তো বিশেষ দিনে আসলে আজকে কি করার?
একটা বিশেষ দিন, তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো।
ছুটি হলো তোমাদের?
হ্যাঁ, আজকে বিশেষ দিন, ভিডিওটা দেখতে থাকুন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্সেপশনাল হতে যাচ্ছে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, thank you.
আজকের ভিডিওটা হচ্ছে এক্সপেন্সিভ। শোনা,
এক্সেপশনাল হতে যাচ্ছে না?
হ্যাঁ, সবাই ভিডিওটাকে বেশি ফলো করবেন আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন আমাদের।
তো ভিডিওটা কি এক্সেপশনাল হতে যাচ্ছে ভিডিওটা?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, thank you.
হচ্ছে যে আমাদের স্কুল নিয়ে ব্লগ বানাচ্ছে, অবশ্যই সুন্দর হবে।
হ্যাঁ ঠিক আছে, thank you.
হ্যাঁ স্যার, স্যারের পেজটা সবাই ফলো করেন।
হ্যাঁ এখন আমি আর নাইম স্যার বের হলাম। তো এখন আমরা টিফিন টাইমে বের হইলাম, যেহেতু আমাদের কোনো ক্লাস লিজার ছিল না। এই টাইমে বের হয়ে এখন আমরা স্যারের জন্য একটা কেক আনতে যাচ্ছি। তো কেকটা আসলে একটু মানে এক্সেপশনাল নিতে যাচ্ছি। আর আমার সাথে যাচ্ছে আমার কলিগ সহপাঠী, এই যে আমার নাইম স্যার। নাইম স্যার বাইক চালাচ্ছে। তো নাইম স্যারকে আমি বললাম যে স্যার আমি এরকম একটা ব্লগ করতে চাচ্ছি, তো আপনি কি বলতেছেন? স্যার বললো যে হ্যাঁ এটা তো করা যায়, অনেক ভালো। তো আমার কিছু বিশেষ স্যাররাও আছে, তাদেরকেও আমি বললাম যে স্যার এটা কি করা যায় কিনা। তো স্যারেরা আমাকে অনেক উৎসাহ করলো যে হ্যাঁ এটা তো অনেক ভালো হয়, আমাদের ক্যাম্পাসে এত সুন্দর একটা আয়োজন হবে, হ্যাঁ অল্পের মধ্যে দিয়ে ছোটোখাটো করে একটা আয়োজন, হ্যাঁ করেন সমস্যা নেই। তো আমি বের হয়ে গেলাম এই স্যারকে নিয়ে। এখন আমরা কেক আনতে যাচ্ছি। তো যেতে থাকি, তোমরা অবশ্যই দেখতে থাকো। আর দেখতে দেখতে এই যে রনি, রনি বসে আছে। এই রনি, এই যে রনি আমাদের স্কুলের, ও হচ্ছে প্রাক্তন স্টুডেন্ট। তো ও কিন্তু মানে কি বলবো অনেক ভালো একটা ছেলে। তো যাই হোক, আমরা এখন সামনের দিকে আগাই, যেতে থাকি, তোমরা অবশ্যই দেখতে থাকো। কেকটা কিন্তু অবশ্যই এক্সেপশনাল নিতে হবে, আবারও বললাম। আর ভিডিওটা অবশ্যই দেখবে, ফুল ভিডিও দেখলে তোমাদের অনেক ভালো লাগবে। কি বলেন স্যার, তাই না?
অবশ্যই ভালো লাগবে।
অবশ্যই। তো আমরা এখন এই যে বাইকে যাচ্ছি।
এখন আমি আর নাইম স্যার বের হলাম। তো এখন আমরা টিফিন টাইমে বের হইলাম, যেহেতু আমাদের কোনো ক্লাস লিজার ছিল না। এই টাইমে বের হয়ে এখন আমরা স্যারের জন্য একটা কেক আনতে যাচ্ছি। তো কেকটা আসলে একটু মানে এক্সেপশনাল নিতে যাচ্ছি। আর আমার সাথে যাচ্ছে আমার কলিগ সহপাঠী, এই যে আমার নাইম স্যার। নাইম স্যার বাইক চালাচ্ছে। তো নাইম স্যারকে আমি বললাম যে স্যার আমি এরকম একটা ব্লগ করতে চাচ্ছি, তো আপনি কি বলতেছেন? স্যার বললো যে হ্যাঁ এটা তো করা যায়, অনেক ভালো। তো আমার কিছু বিশেষ স্যাররাও আছে, তাদেরকেও আমি বললাম যে স্যার এটা কি করা যায় কিনা। তো স্যারেরা আমাকে অনেক উৎসাহ করলো যে হ্যাঁ এটা তো অনেক ভালো হয়, আমাদের ক্যাম্পাসে এত সুন্দর একটা আয়োজন হবে, হ্যাঁ অল্পের মধ্যে দিয়ে ছোটোখাটো করে একটা আয়োজন, হ্যাঁ করেন সমস্যা নেই। তো আমি বের হয়ে গেলাম এই স্যারকে নিয়ে। এখন আমরা কেক আনতে যাচ্ছি। তো যেতে থাকি, তোমরা অবশ্যই দেখতে থাকো। আর দেখতে দেখতে এই যে রনি বসে আছে, এই রনি, এই যে রনি আমাদের স্কুলের, ও হচ্ছে প্রাক্তন স্টুডেন্ট। তো ও কিন্তু মানে কি বলবো অনেক ভালো একটা ছেলে। তো যাই হোক, আমরা এখন সামনের দিকে আগাই, যেতে থাকি, তোমরা অবশ্যই দেখতে থাকো। কেকটা কিন্তু অবশ্যই এক্সেপশনাল নিতে হবে, আবারও বললাম। আর ভিডিওটা অবশ্যই দেখবে, ফুল ভিডিও দেখলে তোমাদের অনেক ভালো লাগবে। কি বলেন স্যার, তাই না?
অবশ্যই ভালো লাগবে।
অবশ্যই। তো আমরা এখন এই যে বাইকে যাচ্ছি। কোনটা সামনে। তো আমরা জলসীতলায় চলে আসছি। জলসীতলায় আসলে দেখতেছি কোনটা আমাদের কাছে বেস্ট মনে হচ্ছে। তো আমরা কেক শপটা সামনে, মেবি আমরা একটু সামনে যাব। তো আমরা এখন কেক শপের সামনে চলে আসছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা খাজা কনভেনশন, খাজা একটা কেকের ইয়ে, আর এই পাশে একটা আছে পেস্ট্রি। তো আমরা পেস্ট্রিতে যাব। তো নাইম স্যার আছে, নাইম স্যার কোনটাতে যাবেন?
এটা আগে দেখি তাহলে, ওটা দেখি।
ওইটা দেখি, চলেন ওইটা আগে দেখি। ওটা যদি ভালো হয় তাহলে ওটাতেই নিব, সমস্যা নেই। তো আমরা এখন কেক দেখবো যে আসলে কেকটা আমাদের আসলে এক্সেপশনাল আমরা কেক চাচ্ছি। কেকটা যদি ভালো থাকে তাহলে আমরা নেওয়ার চেষ্টা করবো, না হলে রয়্যালসে যাবো। তো আমরা এখানে একটু কেকটা দেখবো, অনেকগুলো আইটেম আছে এখানে, আমরা একটু চুজ করে দেখবো আসলে কোনটা আমাদের কাছে ভালো লাগে। হ্যাঁ এখানে ভাইয়া আছে, ভাইয়া ভালো আছেন? আপনাদের কেক আমাদের একটু লাগতো, স্কোয়ার টাইপের লাগতো, এটা আছে এখানে আছে?
এগুলো না, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু কেকের অনেকগুলো আইটেম আছে, সব গোল টাইপের, খুব ভালো, এগুলোও ভালো লাগতেছে। আমরা এর মধ্যে থেকে যে কোনো একটা দেখি চুজ করি, করে কোনটা ভালো লাগে। এইটা না, এই যে আমি আর স্যার ক্লাসে চলে আসছি। তো ক্লাসের পরে আমাদের ধামাকা হচ্ছে। এই যে আমাদের আরেকটা টিচার, এই কি খবর, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আজকে কিন্তু ধামাকা আছে ছুটির পর, হয়তো আপনি হালকা পাতলা জানেন, তাই না?
তাই ওকে, সমস্যা নাই। হ্যাঁ জানি।
তো তোমরা কিন্তু অবশ্যই ধামাকাটা দেখবা। আমরা কিন্তু টিচাররা কিন্তু সব রেডি হচ্ছি, ছুটির পরে ধামাকা হচ্ছে, দেখতে থাকো ফুল ভিডিও। Let's go. আমরা স্যারের রুমে যাব, স্যার তো ওখানে বসে আছে আর আমরা অলরেডি রেডি হয়ে গেছি। এখন আমরা স্যারের রুমে যাচ্ছি তাকে উইশ করতে। তো চলো let's go. Madam এদিকে আছেন, স্যারের সামনে
যান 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 যান।
হ্যাঁ আমরা সবাই
হ্যাপি
ছবি তুলো, একদম ছবি তুলো, খালি ভিডিও ছবি তুলো।
এ ছবি তোলো।
ওমা
এ কি রে, ভয় লাগে? হ্যাঁ আছে।
দাও, কিছু হবে না, দাও।
Happy birthday to you. Happy birthday. Happy birthday to you. Happy birthday.
এ ওটাও কি ইংলিশ দিচ্ছে নাকি?
আল্লাহ শুভ সাড়ে 3 ঠিকই হয়।
এই দাঁড়াও দাঁড়াও
আপনারা যা করলেন এটা আসলে অনেক বড়, তবে আমি এই মুহূর্তে ট্রিট দিতে পারছি না, ট্রিটের জন্য একটু অপেক্ষা করতে হবে।
ঠিক আছে। স্যার আপনি খাসি বিলাতে দিচ্ছেন।
তো এই ট্রিটটা দিতে একটু সময় লাগবে, তবে দিব ইনশাল্লাহ।
ওদেরকে
স্যার তোমাদেরকে ট্রিট দিবে, কিন্তু কবে দিবে এখনো ডেট হয়নি,
স্যার এই বছরে তো
এ দে দে ওটা।
স্যার আমরা গেলে না আমরা থাকতে, স্যার
আমরা স্কুলে থাকতে দিবেন কি? স্যার আপনি হাত দিয়ে দেন, হাত দিয়ে দেন, হাত দিয়ে দেন।
ও স্যার আমরা কি থাকতে পাবো না চলে যাওয়ার পর দিবে?
কোথায়?
আমরা কি
না না থাকতেই পারবো।
এই
তোমরা কিন্তু দেখতে পারলে যে আসলে আজকে আমরা কি সারপ্রাইজ দিলাম। আর সারপ্রাইজটা আসলে কিন্তু অনেক সুন্দর ছিল। অনেকে কিন্তু ভাবছে যে আজকে আমরা কি সারপ্রাইজ দিতে যাচ্ছি এবং সবাই কিন্তু খুব চিন্তিত ছিল যে আসলে কি হতে যাচ্ছে, ভিডিওটা কেন আজকে এক্সেপশনাল বলতেছে সবাই। তো লাস্ট পর্যায়ে কিন্তু যে গিয়ে দেখলো যে আমাদের কিন্তু শ্রদ্ধেয় স্যারের আজকে কিন্তু বার্থডে ছিল। সবাই কিন্তু আতঙ্ক হয়ে গেছে যে এই কি ব্যাপার, হুট করে এরকম সেলিব্রিটি হইলো। সবাই কিন্তু অনেক আনন্দ পাইছে, অনেক মজা করছে। তো আশা করছি তোমাদের কিন্তু এই ভিডিওটা ভালো লাগছে এবং ভালো লাগবে। তোমরা পুরো ভিডিওটাই কিন্তু খুব মনোযোগ সহকারে দেখবে, খুব কিন্তু সুন্দর হয়েছে ভিডিওটা। তো আশা করছি এরকম আরও নতুন নতুন ভিডিও আসবে, অবশ্যই তোমরা রয় ব্লগসে গিয়ে তোমরা ভিডিওগুলো দেখবে। আশা রাখছি পরবর্তীতে আবার ভিডিওগুলো নতুন নতুন আসবে, বারবার বলতেছি, অবশ্যই মিস করবে না। আর যারা নতুন আছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই রয় ব্লগের সাথে থাকবে। তো সবাইকে ধন্যবাদ, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।